আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা লিখব স্বরবর্ণের 11টি অক্ষর। প্রথমে সরিয়। সুন্দর করে আস্তে আস্তে লিখতে হবে, বেশি তাড়াহুড়ো করলে লেখাটি সুন্দর হবে না। এবার লিখব সরেয়া। দেখে দেখে আপনারাও সুন্দর করে লিখে নিন। আমি কিভাবে কলমটা ঘোরাচ্ছি, কোথায় কিভাবে লিখছি, কোথায় কিভাবে ধরেছি, ঠিক সেমভাবে দেখে দেখে করে নিন। এবার লিখলাম রস্যই। এবার আমরা লিখব দীর্ঘই। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি লিখতেছি, আপনারাও ঠিক সেমভাবে লিখে নিন। আমরা দীর্ঘটা অন্যভাবেও লিখতে পারি, এই সিস্টেমেও আমরা লিখতে পারি, কোনো সমস্যা নেই, দুইভাবেই সুন্দর হয়। আপনাদের যেটা ভালো লাগে সেটা সেইভাবে আপনারা লিখবেন। এবার আমরা লিখব রস্যৌ। রস্যৌটা আমি কিভাবে লিখছি বা লিখলাম সেটা দেখতেই তো পেলেন, আপনারাও ঠিক সেমভাবে লিখে নিন। দীর্ঘটা লিখলাম আমি। এবার লিখব রি। রিটা একটু মনোযোগ দিয়ে দেখেন, কারণ রি লেখাটা অনেকেই পারেন না সুন্দর করে লিখতে। এবার আমরা লিখব এ। এটাও মনোযোগ দিয়ে দেখুন এটা আমি কিভাবে লিখি। এ লেখা হলো। এবার আমরা লিখব ওই। ওইটা আমি কিভাবে দিলাম, কিভাবে উড়নিটা দিচ্ছি আপনারা দেখতেই পেলেন, ঠিক সেমভাবে দিতে হবে, বড় বা ছোট করা যাবে না। ওটা কিভাবে আমি গোল করে সুন্দর করে নিয়ে আসলাম, ওইটাও আমি ঠিক সেমভাবে নিলাম। সো ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।